বন্যায় তুলসী রুইদাস নিখোঁজ, তল্লাশি চলছে। ঘাটাল মহকুমার বন্যা পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে উঠছে। আপনারা দেখছেন ENC news Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। উল্লেখ্য, পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার পলাশ চাবাড়ি সিমলার চাতালে জলের তলায় তলিয়ে গেল তুলসী রুইদাস নামে ধান চাষি। গতকাল সন্ধ্যে থেকে এখনও পর্যন্ত এই ENC news বাংলায় খবর পড়া পর্যন্ত তুলসী দাসকে আর পাওয়া গেল না। এছাড়াও গতকাল সন্ধ্যায় ধান ভর্তি লরি বোঝাই ধান সামগ্রী জলের তলায় তলিয়ে গেছে। সেই দৃশ্য আপনারা দেখছেন ENC news বাংলার ক্যামেরায়। আজ শুক্রবার ঘাটাল মহকুমা জুড়ে প্রশাসন মাইকিং করছেন। এনভিএফ থেকে শুরু করে ডিজাস্টার ম্যানেজমেন্ট সহ টোটাল প্রশাসন বন্যা পরিস্থিতির ভয়ঙ্কর হওয়ার পথে এগোনোয় প্রশাসন তৎপরতার মাত্রা বাড়িয়ে দিয়েছেন। এই বন্যা যেন মনে হচ্ছে দীঘার কোনো সৈকতে থেকে দেখছেন এমন পরিস্থিতি। ক্রমশ জল বাড়ছে, ডিবিসি জল ছাড়ছে। দুপুর 12টায় আরও জল ছাড়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। প্রশাসন থেকে বারবার অনুরোধ করা হচ্ছে এই পরিস্থিতিতে জল যেন ডিবিসি কম ছাড়ে। ডিবিসি জলের পরিমাণ এই মুহূর্তে যদি বন্ধ না করে, পরিমাণ না কমায়, তাহলে ভয়ঙ্কর পথে এগিয়ে যেতে পারে। তাই এলাকাবাসীদের সতর্ক করে প্রশাসন বারবার মাইকিং করছেন। অপরদিকে তুলসী রুইদাসকে উদ্ধার করার জন্য বিভিন্ন প্রান্তে নদীগুলিতে তল্লাশি জোর কদমে চলছে। কংসাবতী, শিলাবতী এবং ঝুমি নদীতে জল বাড়ছে। বিপদসীমার নিচে থাকলেও ডিবিসি থেকে আবার জল ছাড়লে ভয়ঙ্কর অবস্থা হবে।